ভোররাতে আগুনে আতঙ্ক কাটোয়া জংশনে, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। আজ ভোররাতে কাটোয়া জংশন রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি যাত্রীবাহী ট্রেনে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে স্টেশন চত্বরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যাত্রী ও সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, ভোরের দিকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনের একটি কোচ থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। বিষয়টি নজরে আসতেই দ্রুত রেলকর্মীরা ও নিরাপত্তা রক্ষীরা সক্রিয় হয়ে ওঠেন। দ্রুত তৎপরতায় নিয়ন্ত্রণে আগুন। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে রেল কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায়। অগ্নি নির্বাপন ব্যবস্থা ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। রেল কর্তৃপক্ষের পাশাপাশি ইস্টার্ন রেলওয়ে এর আধিকারিকরা পরিস্থিতির উপর নজর রাখেন। তাদের দ্রুত পদক্ষেপের ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। কিছুক্ষণের মধ্যেই আগুন সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলা হয় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। হতাহতের কোনো খবর নেই। এই ঘটনা স্বস্তির বিষয়। কোনো যাত্রী বা রেলকর্মী আহত হননি। সকলকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। ট্রেনের যাত্রীদের মধ্যে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে। রেল প্রশাসন সূত্রে জানানো হয়েছে, আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, যান্ত্রিক ত্রুটি বা বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে এই ঘটনা ঘটতে পারে। সাময়িক ব্যাহত রেল পরিষেবা। আগুন লাগার ঘটনার ফলে কিছু সময়ের জন্য স্টেশনে ট্রেন চলাচল সাময়িকভাবে ব্যাহত হয়। তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ধীরে ধীরে ট্রেন পরিষেবা পুনরায় চালু করা হয়। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সংশ্লিষ্ট ট্রেনটি আলাদা লাইনে সরিয়ে নেওয়া হয়। যাত্রীদের নিরাপত্তায় জোর রেল কর্তৃপক্ষের। এই ঘটনার পর রেল কর্তৃপক্ষ স্টেশনের নিরাপত্তা রক্ষণাবেক্ষণ ব্যবস্থা আরও জোরদার করার আশ্বাস দিয়েছে। নিয়মিত ট্রেন ও কোচ পরীক্ষা, বৈদ্যুতিক ব্যবস্থা নজরদারি এবং অগ্নি নির্বাপন সরঞ্জামের ব্যবহার আরও বাড়ানো হবে বলে জানানো হয়েছে। বড় দুর্ঘটনা থেকে রক্ষা। দ্রুত পদক্ষেপ ও সচেতনতার কারণে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন অনেকেই। স্থানীয় বাসিন্দা ও যাত্রীরা রেলকর্মীদের তৎপরতায় প্রশংসা করেছেন। এই ঘটনাটি আবারও প্রমাণ করল, সময় মতো ব্যবস্থা নিলে যে কোনো বিপদ অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, তখন স্প্রেটা বেড়ে যেত একদম একদম। তখন তো কেউ বুঝতে পারেনি ছোটখাটো লাগবে, মেন ব্যাপার।
কেউ আছে যদি ওই তোমার দুটো খোসা খোসা দিয়ে বসে আছে ঘুমাইলে, তারপরে
কাটোয়া স্টেশন এটা।
অমৃত স্টাফ 2 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। অমৃত স্টাফ সবাই 2 নম্বর প্ল্যাটফর্মে আসবেন।